একটা মিনি ইউপিএস, বর্তমানে কিন্তু কারেন্ট লোডশেডিং প্রচুর সমস্যা, সেই লোডশেডিং এর সমাধান একটা মিনি ইউপিএস। একটু ভালো মানের নিতে চান, এই যে ডব্লিউজিপি, দুইটা জিনিস আমার একই সেম, কিন্তু দুই এন্টিনার সাদা, এইটা 850 এন এবং 840 এন, দুইটাই দেখতে সেম।
হুম। আচ্ছা, তাহলে সবচেয়ে জনপ্রিয়।
হ্যাঁ, সবচেয়ে জনপ্রিয় 841 এন, যে কালো এন্টিনা, দুই এন্টিনার 300 এমবিপিএস এর এই রাউটারটা।
হুম
এন্টিনার দেখেন WR 845 N, MRP price দেখেন 1990 টাকা, এটা পেয়ে যাবেন অনলি 1700 টাকায়।
হুম।
1 2 রুম 3 রুম তাদের জন্য এই রাউটারগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট, এবং এগুলাতে ডেড কিলার জোন দেওয়া আছে, মানে দেয়াল ভেদ করে যাওয়ার মতো, সিগন্যাল পাস করার মতো ক্ষমতা এটাতে দিয়ে রাখছে।
হ্যাঁ, আচ্ছা, ক্ষমতা এর মধ্যে আছে। হ্যাঁ, আমরা কিন্তু আবারও একটা নতুন রাউটারের পাইকারি সন্ধান নিয়ে চলে আসলাম একদম আপনাদের সুপরিচিত ফাদার ইলেকট্রনিক্সে মোস্তাফিজ ভাইয়ের কাছে। এবং মোস্তাফিজ ভাইয়ের কাছে আসলে আপনারা কিন্তু সকল প্রকার রাউটারগুলো একদমই পাইকারি প্রাইসে আপনারা নিতে পারবেন। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কিন্তু বন্ধের ভিতরে পুরো হিট, বলা চলে যে ইউটিউব স্টার হয়ে গেছেন আপনি।
হিট বলা চলে, বলতে মানুষের প্রয়োজনীয় জিনিস হচ্ছে এখন হয়ে গেছে রাউটার, এই হচ্ছে আসল কথা।
আচ্ছা।
আর হচ্ছে আমি সবসময় চেষ্টা করি সবাইকে ভালো একটু সেবা দেওয়ার জন্য এবং প্রাইসগুলো কম দেওয়ার জন্য এবং ভালো সাজেশন দেওয়ার জন্য।
হুম হুম
আর আমি সবসময় বলি, যারা আমার কাছ থেকে রাউটার, অনু, পাওয়ার ব্যাংক বা ইউপিএস নিচ্ছেন, ভালো সেবা আমি দিচ্ছি কিনা অন্তত ভালো এক লাইনে একটু সময় করে হলেও একটা কমেন্টস করেন, তাহলে আরেকজন মানুষের উপকার হয়।
হুম
আজকে খুবই উপকারী জিনিস যেটা হচ্ছে রাউটারের সাথে সবসময় আমি বলে থাকি এবং নেয় একটা মিনি ইউপিএস।
হুম।
বর্তমানে কিন্তু কারেন্ট লোডশেডিং প্রচুর সমস্যা, সেই লোডশেডিং এর সমাধান একটা মিনি ইউপিএস। সেই ইউপিএস এর এটার দাম অনলি 1500 টাকা, শুধু 1500 টাকা।
শুধু 1500 টাকা। হুম
যেমন আর যদি একটু ভালো মানের নিতে চান, এই যে ডব্লিউজিপি, দুইটা জিনিস আমার একই সেম, কিন্তু দুইটা রাখার একটা উদ্দেশ্য হইল হচ্ছে, একটা দেখেন 8800 এমএচ আর একটা হচ্ছে 10400 এমএচ,
হুম। ও আচ্ছা, একটু ব্যাটারি বেশি আর কি, বড়।
সম্পূর্ণ কিন্তু একই কোম্পানির।
আচ্ছা। হুম।
এটার প্রাইস ডিফারেন্স থাকবে হচ্ছে অনলি 300 টাকা। 8800 এমএচটা হচ্ছে আপনারা এই অ্যাডপ্টারটা সহ, আপনারা ইউপিএস আমার কাছ থেকে নিলে অ্যাডপ্টারটা ফ্রি পাবেন, ফ্রি পাবেন।
ফ্রি পাবে, হ্যাঁ।
এটার ক্ষেত্রেও পাবেন 1500 টাকার ক্ষেত্রেও, আবার এই ডব্লিউজিপির ক্ষেত্রেও পাবেন।
হুম।
আর প্রতিটা প্রোডাক্টের 1 বছরের ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, আর 8800 এমএচটা আপনারা পেয়ে যাবেন অনলি 2100 টাকায় এই অ্যাডপ্টারটা সহ।
আচ্ছা আচ্ছা। হুম।
আর 10400 এমএচ পাবেন অনলি 2400 টাকায় অ্যাডপ্টারটা সহ।
আচ্ছা আচ্ছা।
রাউটারের সাথে যাদের ফাইবার লাইন অবশ্যই একটা অনু লাগে, এখন না জানার আর কথা নাই, যদি কেউ অনু লাগে রাউটার অনু আর যদি এটা একসাথে নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, বরাবরের মতো।
হ্যাঁ। সম্পূর্ণ ফ্রি, মানে এই প্যাকেজটা কিনলেই ডেলিভারি চার্জ ফ্রি।
প্যাকেজটা কিনলে ডেলিভারি, অনেকে মনে করে রাউটারে ডেলিভারি চার্জ ফ্রি, না ভাই, রাউটার যদি ভিন্ন ভিন্ন আলাদা নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে।
হ্যাঁ,
আর যদি একটা ইউপিএস অনু এবং রাউটার একসাথে নেন ডেলিভারি চার্জ ফ্রি, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ওকে।
তো সেক্ষেত্রে অনু যেমন ডিভিসি, এটা হচ্ছে ইপন, ডিভিসি ইপন, ডিভিসি ইপন অনলি 700 টাকা।
হুম হুম শুধু 700 টাকা।
জি, প্রতিটা প্রোডাক্টের দাম কিন্তু ভাই বেড়ে গেছে এই দেশের এই পরিস্থিতি, কিন্তু আমি এক টাকাও আজকের ভিডিওতেও বাড়াবো না, রাউটারের দামও বাড়াবো না, কারণ আমার কাছে যথেষ্ট পরিমাণে স্টকে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
জি, আর যদি কেউ এক্সপন নেন, এই যে ডিভিসি এক্সপন, এটা হচ্ছে অনলি 800 টাকা।
স্টক আছে, রাইট। এটা হচ্ছে 800 টাকা এক্সপোন না?
জি, 800 টাকা ডিভিসি এক্স।
আচ্ছা,
আর বিসল যদি নেন কেউ, বিসল হচ্ছে ইপনটা হচ্ছে 1150, এক্সপনটা হচ্ছে 1250।
এটা হচ্ছে বিসলের ক্ষেত্রে।
জি, বিসলের ক্ষেত্রে কোম্পানি আপনাদের সুপরিচিত কোম্পানি, যেটা হচ্ছে টেন্ডা।
আচ্ছা, এবার এটা কি নতুন আসছে নাকি?
জি, নতুন আসছে টেন্ডার, কিন্তু এটা অফিসিয়াল প্রোডাক্ট, কেউ আবার ভাইবেন না যে স্টিকার লাগানো টেন্ডা।
আচ্ছা
এই যে দেখেন রাউটারে যে দেখেন সাউথ বাংলার প্রোডাক্ট, এই অনুটাও সাউথ বাংলার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
যারা টেন্ডা নিবেন সাথে একটা অনু নিবেন, এটা নিয়ে নিতে পারেন, তার টেন্ডার পরিবার হয়ে যাবেন আর কি, সোজা কথা।
হুম, আচ্ছা আচ্ছা,
এই টেন্ডার এক্সপন অনুটা দাম হচ্ছে অনলি 1150 টাকা।
এটা কি 1150 টাকা? এটা কি গ্যারান্টি আছে?
1150 টাকা। জি, এক বছর অফিসিয়াল গ্যারান্টি আছে।
টেন্ডার অন? হ্যাঁ,
হ্যাঁ, রাউটারে যেমন গ্যারান্টি আছে এটারও গ্যারান্টি পাবেন।
তাহলে আমি মনে করি ভাই ব্র্যান্ডেড নেওয়া দরকার, ব্র্যান্ড নেওয়া দরকার।
হ্যাঁ, ব্র্যান্ডেড, একদম ব্র্যান্ড, পরিচিত ব্র্যান্ড যেটা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, তারপর এটা কোনটা? এই যে এটা?
এটা হচ্ছে হুয়াই।
আচ্ছা
হ্যাঁ, হুয়াই, এই যে মডেল নাম্বার হচ্ছে SG8M31, এটা হচ্ছে এক্সপন অনু, এটার দাম অনলি 800 টাকা।
আচ্ছা, 800 টাকা হুয়াওয়ে।
800 টাকা, 800 টাকায় হুয়াই এই অনুটা পেয়ে যাবেন।
আচ্ছা
দিয়ে শুরু করব।
আচ্ছা,
কিউডির প্রচুর রেসপন্স আমি পাইছি, কারণ কিউডি রাউটারগুলো অনেক ভালো।
হুম,
হ্যাঁ হ্যাঁ, রেঞ্জটা অনেক ভালো ধরে।
মানে আপনার রেঞ্জটা ধরে ভালো। হুম,
এই যে কিউডির দুইটা মডেল দেখেন, দেখতে সেম, দেখতে সেম, একটা হচ্ছে WR 1200 আর একটা হচ্ছে WR 1300।
আচ্ছা, হুম,
হ্যাঁ, WR 1300।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মুমিমো অপারেটিং সিস্টেম দেওয়া আছে।
হুম
এটার প্রাইস হচ্ছে দেখেন 2650 টাকা এমআরপি প্রাইস, WR 1200।
হুম, আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 2250 টাকায়। জি, 2250 টাকা।
2250 টাকা। আচ্ছা,
আর যদি কেউ ম্যাশ রাউটার নেন কিউডির WR 1300, এই যে ম্যাশ মুমিমো প্লাস হচ্ছে ফুল গিগাবাইট।
হুম, আচ্ছা আচ্ছা, ডুয়েল ব্যান্ড।
হ্যাঁ, ফুল গিগাবিট, এই যে গিগাবিট রাউটার। হ্যাঁ, এই রাউটারটা সম্পর্কে আপনারা যদি কিউডি সম্পর্কে কেউ না জানেন, আমার আপনাদের অনুরোধ, অন্তত ইউটিউবে একটা সার্চ দিয়ে কিউডি কোম্পানির নাম লিখে একটু রিভিউগুলো দেখেন, এই রাউটারগুলো যে কত ভালো।
হুম,
হ্যাঁ, এটার প্রাইস পাবেন হচ্ছে WR 1300 only 2950 টাকায়।
আচ্ছা আচ্ছা,
জি, অনলি 2950 টাকায় এই কিউডি।
2950 টাকা।
কিউডির মধ্যে যদি কেউ ডেকো নিতে চান, জি ডেকো আছে।
কিউটির মধ্যে ডেকো আছে? আচ্ছা,
ডেকো যেমন এই যে ডেকো, এটা হচ্ছে টিভি লিঙ্কের, তো কিউডি ডেকোর প্রাইসটা আমি বলে দেই।
হ্যাঁ হ্যাঁ,
কিউডি ডেকো ওয়ান প্যাক পাবেন হচ্ছে আপনারা অনলি 2500 টাকা, শুধু 2500 টাকায় কিউডির ওয়ান প্যাক।
আচ্ছা, শুধু 2500 টাকা।
এটা হচ্ছে M1200।
আচ্ছা আচ্ছা,
আর M1300 যদি কেউ নেন অনলি 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, কিউডিরও ডেকো আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি ডেকো দেওয়ার চেষ্টা করব।
ওকে,
এবার চলে যাব হচ্ছে নেটিস,
আচ্ছা,
যে নেটিস 2409E, এই মডেলটা অনেক জনপ্রিয় একটা মডেল, যেটা হচ্ছে কেউ যারা 1500-র মধ্যে একটা বাজেটের রাউটার নিতে চান, এটার চেয়ে বেস্ট একটা রাউটার কোনোটা হতে পারে না।
হুম, আচ্ছা, হুম,
এই নেটিসের 3 এন্টিটা 2409E, এটা অনলি 1450 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
জি, 1450 টাকা।
1450 টাকা।
চলে যাব টেন্ডার, জাস্ট তিনটা প্রোডাক্ট আজকে দেখাবো।
আচ্ছা,
হ্যাঁ, যার ভালো মিডিয়াম বাজেট, একদম কম বাজেট এবং একটু হাই বাজেট, এই তিনটা রাউটার দেখানোর উদ্দেশ্য হচ্ছে এক ভিডিওতে সব রাউটার দেখাইলে মানে আপনারা বিরক্ত হয়ে যাবেন যে এতক্ষণ দেখবেন না ধৈর্য সহকারে, যার কারণে আমি আজকে এমন সব রাউটার রাখছি যেটা হচ্ছে আপনার বাজেটের মধ্যে ফ্রেন্ডলি আর কি, যেটা আপনি নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, ওকে,
যেমন এই টেন্ডা F3 এর 3 এন্টিনার এই রাউটারটা কিন্তু অনেক জনপ্রিয় একটা রাউটার। হ্যাঁ, যারা 3 এন্টিনার 300 Mbps এর একটা রাউটার নিতে চান, এই রাউটারটা অটো চয়েস আপনারা নিতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে টেন্ডা F3 3 antenna only 1250 টাকা।
শুধু 1250 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু প্রাইস কিন্তু হোলসেল প্রাইস 50 টাকা, 100 টাকা বাইরে গেছে, তাও আমি বাড়াই নাই, কারণ দেখেন আমার কাছে হিউজ স্টক আছে, টেন্ডার হিউজ স্টক আছে।
আচ্ছা আচ্ছা, হাই ইউজ স্টক আছে, হ্যাঁ,
হ্যাঁ, এটা অনলি 1250 টাকা।
আচ্ছা, ওকে। তারপরে আমরা ওই যে অল্প তেল, কি জানি কম তেলে মচমচা ভাজা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কম তেলে মচমচা ভাজা যেটাকে আমি বলি, এবং আমার সবচেয়ে বেশি সেল একটা রাউটার যেটা হচ্ছে টেন্ডা SE5।
হ্যাঁ, হুম,
যারা গেমিং করেন, বাজেট কম, 2000-এর মধ্যে এর চেয়ে বেস্ট রাউটার আর হতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা,
এটার হচ্ছে দেখেন লেখাই আছে গেমিং UHD streaming 4K UHD।
হুম, আচ্ছা,
এটা তো কিন্তু মুমিমু টেকনোলজি দেওয়া আছে।
হুম
এটা 4 এন্টিনার একটা রাউটার, এটা 1200 Mbps এর ডুয়েল ব্র্যান্ডের।
হুম হুম
এই রাউটারটা হচ্ছে ডুয়েল ব্র্যান্ড, 1200 Mbps এবং 4K UHD gaming streaming.
হুম,
এর জন্য আমি কম তেলা মচমচা ভাজা বলি, কারণ 2000-এর মধ্যে এর চেয়ে বেস্ট রাউটার কোনোটা হইতে পারে না।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পেয়ে যাবেন অনলি বরাবরের মতো 1850, এখনো 1850।
এখন 1850 টাকা।
জি, রাউটারের দাম বেড়ে গেছে, তাও আমি বাড়াইলাম না, 1850 টাকা হলে এটা পেয়ে যাবেন।
1850, দেখেন শুধু 1850 টাকা।
জি, এবার যাব হচ্ছে আরেকটা গেমিং লুক রাউটার, যেটা হচ্ছে গেমিং রাউটারই বলি এটারে।
তারপরে আমরা কোনটা দেখব? আচ্ছা, হুম হুম
লুকটা দেখেন অস্থির একটা লুক, এবং এটাতে MU-MIMO technology plus gigabit দুইটাই আছে।
হুম হুম
AC 1200, এটা দেখেন 4K streaming gaming, হ্যাঁ 4K UHD।
হুম
এটার প্রাইস হচ্ছে ফুল গিগাবিট তো, এটার প্রাইস অনলি 2950 টাকা, জি, 2950 টাকা।
হুম, শুধু 2950 টাকা।
মডেল নাম্বার হচ্ছে SE10, SE10।
AC10, হ্যাঁ।
এই মডেল নাম্বারটা আমাকে স্ক্রিনশট দিয়ে আপনাদের দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখবো?
এবার যাব হচ্ছে ডিলিং, যেটা এটা বলছি, এটাও কিন্তু কম তেলে মচমচা ভাজা বলি, কারণ হচ্ছে এটার যে লুকস এবং হচ্ছে সুন্দর 4 এন্টিনা এবং যে দাম, বিশাল একটা ডিসকাউন্ট।
ডি লিঙ্ক আছে না? আচ্ছা, এটাও কম তাহলে মচমচা বাজে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে DIR 650 in, এটার প্রাইস পেয়ে যাবেন অনলি 1350 টাকা ছিল।
হুম হুম
যান, যতক্ষণ পর্যন্ত আমার কাছে স্টকে আছে এটা 1350 টাকায়, এখনো 1350 টাকা।
এখনো 1350 টাকা। তাহলে ভাই এটা আমি বেস্ট মনে করি অল্প দামের ভিতরে।
জি জি, এই যে একটা রাউটার লুকস অনেক সুন্দর, এবং যাদের একটা বা একটা রুম, দুইটা 8-10টা মোবাইল প্লাস একটা টিভি ইউজ করেন, ইউজার হচ্ছে 4-5 জন, অনায়াসে এই রাউটারটা চয়েস করতে পারেন এবং এটার দামও অনেক সাশ্রয়ী।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম
এটা হচ্ছে WR820N model number. এটা আমার কাছ থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে অনলি 1150 টাকা,
হচ্ছে কত? শুধু 1150 টাকায় টিপি লিঙ্কের রাউটার।
1150 টাকা। জি, দুই এন্টিনা।
আচ্ছা, এটা কিন্তু সবচেয়ে কিউট একটা রাউটার।
জি, এবার যাব হচ্ছে দুই এন্টিনার সাদা, এইটা 850N এবং 840N, দুইটাই দেখতে সেম, দামও সেম।
তারপরে আমরা কি দেখবো? হুম, আচ্ছা আচ্ছা, হুম
দেখেন 1690 টাকা এমআরপি প্রাইস, পেয়ে যাবেন অনলি 1450 টাকা।
হুম
জি, 1450 টাকা।
1450 টাকা। ওকে। হুম, তারপরে আমরা আসলে দেখেন, আমরা যদি আজকে চাইতাম শুধু টিপি লিঙ্ক নিয়ে একটা এক্সট্রা ভিডিও করতে পারতাম, হ্যাঁ, কিন্তু আমরা আজকে সব রাউটার দেখাইছি আপনাদের জন্য।
জি
এটা হলো সবচেয়ে জনপ্রিয়।
হ্যাঁ, সবচেয়ে জনপ্রিয় 841N, যে কালো এন্টিনা, দুই এন্টিনার 300 Mbps এর এই রাউটারটা পেয়ে যাবেন, এটা 1890 টাকা এমআরপি প্রাইস, এটা পেয়ে যাবেন অনলি 1550 টাকা।
হুম হুম আচ্ছা,
জি, অনলি 1550 টাকা।
1550 টাকা। ওকে, তারপরে আমরা আরো দেখাই। দেখেন আজকে অনেক রাউটার ভাই, আপনারা একটা একটা করে দেখেন কার কোন।
তারপরে যাব হচ্ছে তিন এন্টিনা, তিন এন্টিনার দেখেন WR845N, MRP price দেখেন 1990 টাকা, এটা পেয়ে যাবেন অনলি 1700 টাকায়।
1700 টাকা হলে নিতে পারবে
1700 টাকা, প্রায় 290 টাকা এখানে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট। আচ্ছা, 290 টাকা ডিসকাউন্ট।
জি, এবার যাব হচ্ছে হোম মেশ বা ডেকো বা শোপিস, আমি এটাকে শোপিস বলি।
হ্যাঁ, দেখো, হ্যাঁ, এটা কিন্তু ঢাকার ভিতরে অনেক জনপ্রিয় ভাই।
হ্যাঁ, এটাকে আমি শোপিস বলি, বলার একটাই কারণ, যারা স্কোয়ার ফিট বাসা 1-2 রুম 3 রুম, তাদের জন্য এই রাউটারগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট।
হ্যাঁ,
এবং এগুলাতে ডেড কিলার জোন দেওয়া আছে, মানে দেয়াল ভেদ করে যাওয়ার মতো, সিগন্যাল পাস করার মতো ক্ষমতা এটাতে দিয়ে রাখছে।
আচ্ছা, ক্ষমতা এর মধ্যে আছে, হ্যাঁ,
পাশাপাশি মিনিমাম 1100, মিনিমাম 100 ডিভাইস, দেখেন 100 ডিভাইস ফর কানেকশন, 100 ডিভাইসে যদি কানেকশন করেন কোনো প্রবলেম নাই।
কানেক্ট করতে পারবে। হ্যাঁ, ওকে,
প্লাস মুমিমো অপারেটিং সিস্টেম আছে, 4K streaming আছে গেমস খেলার জন্য, প্লাস হচ্ছে কি বলবো, এটাতে কোনো কিছু কমতি নাই এই প্রাইজের মধ্যে।
হুম মানে একের ভিতরে 10।
হ্যাঁ, এটা 1600 স্কোয়ার ফিট আপ টু, মানে সর্বনিম্ন 1600 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, আর উপরে তো আছেই।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল প্যাক, E4 single pack SE 1200, দেখেন E4 one pack, দেখেন এমআরপি প্রাইস 3590 টাকা, বরাবরের মতো রেট বাড়ছে 2750 টাকা, এক টাকাও কমাই নাই, 2750 আছে।
3590 টাকা। হ্যাঁ, এখন কি বর্তমানে এখন কি শুধু 2750 টাকা? শুধু 2750 টাকা?
2750 টাকা হলে এই ডেকো E4 one প্যাকটা নিতে পারবেন।
তা আমি মনে করতে পারি ভাই, আমি সবসময় সাজেশন করি এটা বেস্ট চয়েস ভাই, ঠিক আছে?
জি জি
যদি কারো 25-26-এর আশেপাশে বাজেট থাকে তাহলে ডেকো।
হ্যাঁ। তারপর যদি কেউ M4 one pack নিতে চান, M4 one প্যাকটা হচ্ছে 2000 স্কোয়ার ফিট আপ টু, ওটা হচ্ছে 4500 টাকা।
হুম হুম আচ্ছা,
আর যদি এটার মধ্যে 3 প্যাক নিতে চান, যে তিনটা আমার তিন তালাতে আমার রাউটার লাগবে, তাহলে কিন্তু একটা একটা করে তিন তালায় দিতে পারবেন।
হ্যাঁ,
ওটার প্রাইস হচ্ছে অনলি 8500 টাকা।
8500 টাকা।
E4 3 pack ওইটা হচ্ছে 8500 টাকা।
ওকে,
হ্যাঁ, ডেকো সবগুলোই অ্যাভেলেবেল আছে।
হুম
আপনারা মডেল নাম্বার সহ আমাকে হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে দিয়ে দিবেন, আমি আপনাদের প্রাইসগুলো বলে দিব ইনশাল্লাহ।
ওকে, তারপর কি দেখবো?
এবার যাব হচ্ছে টিভি লিঙ্কের আরেকটা জনপ্রিয় রাউটার, যাদের বাজেট 2500-র মধ্যে তারা এই রাউটারটা বেস্ট চয়েস, যেটা হচ্ছে আর্চার C54।
আচ্ছা, হুম
এটা দেখেন এমআরপি প্রাইস 2690 টাকা, এটার প্রাইস দিব হচ্ছে বরাবরের মতো এখনো 2250 টাকা।
আচ্ছা, 2250 টাকা।
2250 টাকা, 2250 টাকা হলে এই আর্চার C54টা নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ
আর আরেকটা রাউটার দেখেন, দেখতে সেম, কিন্তু এটা হচ্ছে ফুল গিগাবিট প্লাস হচ্ছে মুমিমো, দুইটাই এটাতে ইয়া করে।
হ্যাঁ, দেখতে সেম। আচ্ছা,
আবার হচ্ছে ইজি মেশ, মানে মেশ আছে এটাতে।
ইজি ম্যাশ, রাইট। হুম,
এটার অ্যাপসের মাধ্যমে আপনি অনেক কিছু ফিচার আছে। আপনারা ইজি মেশ এবং ফুল গিগাবিট সম্পর্কে জানতে হলে আপনার ইউটিউবে রিভিউ দেখেন এক্সেল থেকে।
কন্ট্রোল করতে পারবে। হ্যাঁ, রাইট,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 3490 টাকা এমআরপি, কিন্তু এটা দিব হচ্ছে বরাবরের মতো অনলি 3000 টাকা।
3000 টাকা। ওকে, আচ্ছা, আমরা কিন্তু আরো রাউটার দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, জি, প্রিমিয়াম সেগমেন্ট, যাদের বাজেট কোনো ইস্যু না, ভালো রাউটার চায়, সে ভালো মানের রাউটারের জন্য এই যে আজকে এই চারটা রাউটার টিভি লিঙ্কের যদি সেরা পাঁচটা রাউটার বিবেচনা করা হয়, এই চারটা হচ্ছে সেরার মধ্যে চার।
এগুলো হচ্ছে মনে হয় একটু প্রিমিয়াম সেগমেন্ট আর কি, প্রিমিয়াম সেগমেন্ট। হ্যাঁ, হুম, তাহলে এই 4-5টা আছে। হ্যাঁ, যদি ডেকোর বা ডেকোর পরে।
হ্যাঁ হ্যাঁ, ডেকো বাদে সেরা পাঁচের মধ্যে সেরা চারে হচ্ছে এই চারটা রাউটার।
ওকে,
আপনাদের বাজেট কোনো ইস্যু না থাকলে ভালো মানের রাউটার অবশ্যই চারটার মধ্যে একটা নিতে পারবেন।
হুম
এই যে একটা আর্চার C6, যে জাতীয় রাউটার বলি আমি এটাকে, ফুল গিগাবিট প্লাস মুমিমো, এটা হচ্ছে, এটাও ইজি মেশ দেওয়া আছে।
হুম
এটা আর্চার C6 দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ,
এই রাউটারটা 3990 টাকা এমআরপি প্রাইস, এটা অনলি 3400 টাকা।
আচ্ছা, 3400 টাকা।
জি, 3400 টাকা হলে আর্চার C6 নিতে পারবেন।
হুম,
এবার হচ্ছে যা বলছে দেখেন সেম দেখতে, Archer C80, এটা C80, এটার মুমিমো প্লাস গিগাবাইট, কিন্তু এটা হচ্ছে 1200 এমবিপিএস আর এটা হচ্ছে 1900 এমবিপিএস।
হ্যাঁ, আচ্ছা, C80, right. হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যাদের বাজেট একটু বেশি, যে কোনো সমস্যা নেই, বাজেট আর একটু বেশি হইলেও তারা C80টা বেস্ট একটা চয়েস রাখতে পারেন।
নিতে পারবে।
এটার এমআরপি প্রাইস দেখেন 4790 টাকা, এটা পেয়ে যাবেন অনলি 4000 টাকা।
4000 টাকা
জি, 790 টাকার মতো প্রায় ডিসকাউন্ট এটাতে দিয়ে দিব।
পেয়ে যাবে।
হ্যাঁ, তারপরে যাব হচ্ছে ওয়াইফাই 6।
ওকে, আচ্ছা, এইটা কিন্তু অনেক পপুলার ভাই,
যারা ওয়াইফাই 6 নতুন, এরপরে কোনো টিভি লিঙ্কের কোনো রাউটার আসে না।
এখনো আসে নাই, রাইট।
হ্যাঁ, X12, এটা 1500 এমবিপিএস এর একটা রাউটার। এটা আর এটা কিন্তু দেখতে সেম। হ্যাঁ, রাউটারটা এটার হচ্ছে ওয়াইফাই 6 জেনারেশন দেওয়া আছে, মানে নেক্সট জেনারেশন। এটার এমআরপি প্রাইস দেখেন 5190 টাকা, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 4500 টাকায়।
4500 টাকা।
জি, 4500 টাকা হলে X12 এই রাউটারটা নিতে পারবেন।
ওকে,
তারপরে যাব যে যাদের বাজেট
হ্যাঁ,
আরেকটু কম কিন্তু বেস্ট একটা রাউটার, এমবিপিএস বেশি লাগবে, AC 1900, 6 antenna, ফুল গিগাবিট প্লাস মুমিমো,
আচ্ছা, এটা মনে হয় 6 এন্টিনার মধ্যে রাউটার টিপি লিঙ্কের এটাই একটা, এটাই বেস্ট।
এটাই বেস্ট। হ্যাঁ, এটা একটা মাত্র রাউটার আছে 6 এন্টিনার, যেটা হচ্ছে এই যে আর্চার C86।
হ্যাঁ, ওকে,
এটার এমআরপি প্রাইসও প্রায় 4890 টাকা, এটা দিয়ে দিব অনলি 4200 টাকায়। জি, 4200।
4200 টাকা।
যাদের বাজেটে কোনো ইস্যু নাই, ভালো রাউটার চান, আবারও এটির প্রাইস বলে দেয়, আর্চার C6 3400 টাকা। তারপরের সেগমেন্ট হচ্ছে আর্চার C80 4000 টাকা।
হুম হুম
তারপরে হচ্ছে আর্চার C86 4200 টাকা।
হুম।
তারপরে ওয়াইফাই 6 X12 4500 টাকা। আজকে ভিডিওতে সবগুলা বেস্ট এবং লো বাজেটের সব রাউটারই রাখার চেষ্টা করছি। আপনারা, আমি আবারও বলি, আপনাদের প্রাইস বেশি মনে হলে আমাকে সাজেশন দিয়েন, উল্টাপাল্টা কমেন্টস করে মানুষকে বিভ্রান্তি করেন না। আর যারা আমার কাছ থেকে রাউটার নিছে, আবারও অনুরোধ করি তারা অন্তত ভালো কিছু কমেন্টস করেন, অন্যদের দেখতে সুবিধা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।